সংকটে সংগ্রামে মানবতার সেবায় নির্ভীক বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের 30তম প্রতিষ্ঠাবার্ষিকী উখিয়া উপজেলা শাখা কর্তৃক অনুষ্ঠিত হয়েছে হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের হলরুমে। সৈয়দ আলমের কোরআন তেলাওয়াত পাঠের মধ্য দিয়ে উক্ত প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শুভ সূচনার লগ্নে সভাপতির বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উখিয়া উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রী স্বপন শর্মা রনি।
আজকে আমাদের জন্য, আমরা যারা স্বেচ্ছাসেবক লীগের আমরা নেতাকর্মী, আমাদের জন্য খুবই গৌরবের দিন। আজকে আমাদের 27শে জুলাই, এই দিনে আমাদের আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ প্রতিষ্ঠাতা হয়েছিল। এই স্বেচ্ছাসেবক লীগের মাধ্যমে আমরা এই বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য আমরা কাজ করতে পেরেছি। এই হলো আমাদের সফলতা। এই স্বেচ্ছাসেবক লীগ করতে গিয়ে খুব আনন্দ পাই আমরা। আমরা স্বেচ্ছায় সেবা দিই, এই বঙ্গবন্ধুর আদর্শকে আমরা লালন করি। আমাদের নেতাকর্মীরা যেভাবে সারা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড হিসাবে যেভাবে কাজ করতেছে, তদ্রূপ আমাদের উখিয়া উপজেলার পাঁচটা ইউনিয়ন, 45টি ওয়ার্ড আমরা সেইভাবে আমরা কাজ করব।
উক্ত প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মফিজুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের দপ্তর সম্পাদক ও হলদিয়া ইউনিয়নের সভাপতি আনোয়ার শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য কবির আহমদ, শামসুল আলম, হলদিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন ভুট্টু এবং সহসভাপতি স্বপন শর্মা, জিপার রশিদ আহমদ সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ।
ঐতিহ্যের ধারক বাহক বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ 1994 সালের 27শে জুলাই প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজকে এই পর্যন্ত বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে এসেছেন।
মাওলানা শামসুল আলম হেলালের দোয়া মোনাজাতের মধ্য দিয়ে
বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করছে উখিয়া উপজেলার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী স্বপন শর্মা রনি এবং আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। বাংলাদেশ আওয়ামী খাদ্য বিতরণ করছে।
আছে না।